এই দেখো, এই বলেনি।
তুমি সত্যি সারপ্রাইজ। নিচের ঘরে তুমি, নাহলে আমি ডাকতামই না। দেখো না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে, এগারোটা চল্লিশ।
এ আগে সাবুকে খাও।
Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে স্যাটারডে, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি কলকাতা স্টেশন পৌঁছেও গেছি। কফি খাবে?
দাঁড়াও, আগে সিটটা রাখো তুমি, নাহলে তিন ঘন্টা দাঁড়িয়ে যেতে হবে।
কেন দাঁড়াবে তুমি? ছটায় পৌঁছে গেছো, আমার উপর ভরসা তো রাখো। বলো না, বলো, এদিকে দেখো, এদিকে দেখো,
হ্যাঁ, ওই দিকে এ পড়বে
তোমার চুল বড় হয়ে গেছে।
বলছে তো তুমি।
বলো কি?
বলছে এদিকে রোদ পড়বে,
জানি তো, ওই জন্য তো এদিকে সিট ফাঁকা, সেটা বুঝছো না?
তো এইদিকে ফাঁকা নেই।
নেই সেভাবে, জানলার ধার ফাঁকা নেই। আমরা চিন্তা করছিলাম রোদের, আর দেখুন ওয়েদারটা এতটাই সুন্দর। আর এখন প্রায় বহরমপুর ঢুকছে। অভিজিৎ তো ঘুমিয়ে ঘুমিয়ে চলে এলো কলকাতা থেকে বহরমপুর। কি হয়েছে? হাতে ধরে কিচ্ছু হচ্ছে? এখন বাজে সাড়ে দশটা, আর আমি এই আমরা এবার বাড়ি ঢুকবো। কেউ এখন অবধি জানে না, মা তো ফোনই করেনি সকাল থেকে। মা জানে স্যাটারডে আছে, মেয়ে ঘুমোচ্ছে। চলো এবার ঢুকি।
হুম,
ক্লিয়ার the lens দেখাচ্ছে, চলো এসো এসো তাড়াতাড়ি।
দাও আমাকে।
জলটা ধরো আগে। মেজদি কোথায়? মেজদি দেখলে এক্ষুনি চিৎকার করবে। নিচে বন্ধ আছে, চলো উপরে আসো, আস্তে করে এসো। দোতলায় নেই, নেই আশা করি ছাদে আছে। তুমি
এই দেখো, এই বলেনি।
তুমি সত্যি সারপ্রাইজ।
আজকে মামা মামনদের বাড়ি যাওয়ার কথা, কেমন অসভ্য মেয়ে।
কেমন অসভ্য মেয়ে।
কিচ্ছু রান্না করবো না তো, আমি সিদ্ধ সিদ্ধই খাওয়াবো।
তো যে তার জামাই কি তোমাকে রান্না করতে হবে নাকি জামাই এলে?
আমি জামাই তো আমার খুব ভালো, জামাই তো আমার খুব।
কার্তিক দাকে দেখে ওই কার্তিকের সাথে দেখালো, কার্তিক দা অবাক।
কেউ জানে না তো।
ও কাতিয়া ফোন করে বুলটি দিকে বলেছে জামাই আর মনি এসে, আর আমি ভাবলাম রিয়াকশনটা নেবো, আর এদিকে ঘেটে ঘ হয়ে গেল।
এই চল যা যা সর সর সর, এ ঘেটে ঘ হয়ে গেল। তাই আমাকে অভিজিৎ কালকে বললো,
মা তোমাকে একটা কাজ দিলে হবে না, অভিজিৎ বলছি মা ঘুরে গেল ক্যামেরা।
আরে তো তুমি তো অপোজিট করে রেখেছো।
অভিজিৎ কালকে বলেছে আমাকে যে মা আবার আমাকে যেতে হবে, এইটুকুই।
আমি
আমি আর অন্য কিছু আমি ভাবলাম যে হয়তো
আমি তো ও বলেছে বলে ওকে আবার ঝাড়লাম বুঝলে। আমি তো পুরো এই জন্য কালকে মনে আছে দিবাকে একটা কথা বললাম, দিবাই বলবি না বললে মনে আছে এই কথা।
হ্যাঁ ও ওই এই কথা।
আর পিওদা বলছে মুনি মায়ের নামে বদনাম করছিল, তাই বলছে মাকে বলিস না।
আয় ভগবান। আর ওদের ওদের বাড়িতে কি
নেক্সট সারপ্রাইজ বাবা, বাবা কি নিচে আছে?
বাবা দেখেনি?
বাবা তো দুধ আনতে গেছে।
না নিচে নাই তো বাবা দুধ আনতে।
ও বললে একবার ফোন করি, আমি বললাম তুমি যদি স্টোরে যাও তাহলে বাবাকে একবার ফোন করে দেখা করবো, বাট বলতাম না যে
এই আগে খেয়ে তারপরে বেরোবে,
আরে দাঁড়াও না মা, তুমি তুমি কি শুধু
এসছি।
খেয়ে বেরোবে।
খাওয়া, তুমি শুধু খাওয়াই জানবে
খেয়ে খাবার এনেছি, আমি খাবার এনেছি, আমরা হোটেলে থাকবো।
এই আমাদের ওই
আরে হ্যাঁ, ও কোম্পানি থেকে বলেছে।
পাগল নাকি ও? তাহলে হোটেলে চলে যাবি?
হ্যাঁ আমরা দেখা করতে এলাম,
রঙ্গ একদম না, অসভ্যতামি।
আমরা দেখা করতে এলাম,
ও ওকে বল, ওকে বলো যে ওর বন্ধুদের বাড়িতে চলে যেতে আর তুমি থাকো।
বন্ধুদের বাড়িতে চলে যাবো আমি।
হ্যাঁ
আরে আমি বললাম যে সবসময় তো বাড়িতেই থাকি, চলো
এক্ষুনি দুধে জানিস তো আমি ছানার জল দিয়ে দিলাম এক্ষুনি।
তো ঠিক হয়েছে, দুধের দরকার নেই, দুধ খাবো না, না দুধ চাও খাবো না,
দুধ চা খাবি না? কি অসভ্যতামি একবার বলে মানুষের।
বাবা আনলে দুধ চা করো।
ভগবান, ছি ছি ছি। অভিজিৎ তোমাকে কখন উঠিয়েছে বলো তো? সেই ভোর চারটে।
চারটে,
ছি ছি,
পাঁচটায় উঠেছে,
কি অবস্থা।
এই চারটে মিথ্যে কথা বলবে না,
পাঁচটায় উঠেছে, পৌনে পাঁচটায় উঠতে বলেছি, ডেকেছি, পাঁচটায় উঠেছে।
আচ্ছা সর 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 সর, আমি গাম।
ये तो पता नहीं है।
মেজদি যদি এক্ষুনি চিৎকার করে দেখে, আরে একটু চলে এলি এই সেই, আলাম মা জানতে পেরে যাবে, চুপ করে উপরে চলো, উপরে চলো, উপরে চলো।
I G C C जो होता है नॉर्मली फोन करके बोलता है डायरेक्टली इंस्टेंट ग्रेटिफिकेशन
দেখছি দরজা হাট করে খোলা, তোমার পুজো হয়েছে?
হ্যাঁ এই মাত্র পুজো করে নামলাম।
দেখো অনেক বড় কাজ হয়ে গেছে, কারণ আমরা যদি বলতাম
সব থেকে বড় কথা আমি বাইরে বেরোবো, আমি দোকানে যাব, আমি দেখে সিদ্ধ ভাত করব।
চলো একসাথে বেরোবো, আমি জানি, আমি যদি বলতাম যে আমরা আসছি তাহলে তোমার আর পুজো হতো না, রান্না বান্নায় লেগে যেতে, আর পুজো করতে না।
না ওটা বানা যাবে না।
হ্যাঁ চাল কুমড়ো টাল কুমড়ো কিচ্ছু কাটতে বারণ করেছি, আমি বলছি যে কিচ্ছু কাটবে না।
পুজো হয়ে গেছে, বেশ করেছো, কিছু কাটতে হবে না,
হ্যাঁ যা তরকারি আছে ওই। আর ও অভিজিৎ তো খেতেই ভালোবাসে না কুমড়োর তরকারি, মা পাঁচ দিন তোকে খাচ্ছে।
আমাদের আলু সেদ্ধ করে দেবে।
হ্যাঁ আলু সিদ্ধ, আরে আলু সিদ্ধ, ডালের বড়া, কত কি আছে।
আমরা আমি খাবার
হ্যাঁ
আমি খাবারও এনেছি, তুমি ভাবো।
আমি তো ওই খাবার তুলবই না ঘরে।
না আমি খাবারও এনেছি।
খুব ভালো করেছো, একদম মুখ বন্ধ করে থাকো, তুমি একটা কথা বলবে না, একটা কথা বলবে না, ফলমূল খাও, একটা কথা বলবে না।
অভিজিৎ তো ওই খাবার খেয়েই যাবে। অভিজিৎ তো ফলমূল খাও।
জানি না মামন আমাকে ফোন করলো সকালবেলায়।
দিবাকে তো বারবার বলেছি তুই যেন একটাও পেট থেকে কথা বার করবি না।
আমি কি বললাম বলো তো ওদেরকে, মামনকে সকালবেলায় বললাম খারাপ ক্যান্সেলই হয়ে গেছে।
কেন?
বাই, একদিন বৃষ্টি পড়ছে, একদিন আমরা আসছি।
এই যে
শোনো না বলছি, একবার বললে কি সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে?
বাপরে বাপরে, ছি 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 ছি, এইরকম করে বাবা,
হ্যাঁ কেন কি হয়েছে?
এইরকম করে কেউ আসে?
কি হয়েছে তোমার এরকম করে আসাটা? আজকে তো এমনিই শনিবার।
আমার সব খাবার টাবার সব কিচ্ছু নাই আজকে। আমি ভাবলাম যে
তো বেশ করেছো, আমি ইচ্ছা করে তো বলিনি।
সব দইটা দেখ কি সুন্দর, ভাগ্যিস এসছিস না তো।
এই যে দই পেতেছে মা। অভিজিৎ র চা দিয়ে কাবলি ছোলা বানিয়েছে দেখো মা।
এ লিখবে না ওই ইয়ে ওই যে গুটি পাতা আছে না, কথা বুঝতে পারছো, লিকারটা দিয়ে,
জানি লিকারের ফ্লেভারটা দিয়েছে, ফ্লেভার বলছি, লিকার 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 লিকারটা দিয়ে কালারটা আসে।
হ্যাঁ ওটা দিয়েই কালার আসে, কালার আসে না এমনি।
আমাগো দুটো পরোটা আছে আর আলু মরিচ আছে।
আমি তো আমি খাবোই না, আমি ঘরে তুলবই না।
কালকে রাতে কেন আলু মরিচটা তো ইভেন ফ্রিজেও ঢোকায়নি, ওটা ডাইরেক্ট
একটা পেঁয়াজ রসুন
একবারে তাক লাগিয়ে দিয়েছে গো।
না, মিষ্টি না, মিষ্টি
বলে বাবলি বলি বাপরে, ডাকলে বললে মাকে বলনি,
একবারে তাক লাগিয়ে দিয়েছি। আমি দেখছি মেজদি
সরো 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 সর মনি।
মেজদি মেজদিকে তো বলবাই না, ফোনই করবে।
মনাই একটু একটু করে
প্রসাদ খাও,
একটু প্রসাদ না।
মায়ের পুজো হয়ে গেছে আজকে।
হ্যাঁ মনা আর তুমি দুজনে নিয়ে এই চলো বাথরুম ঢুকো।
দেখলে যদি আগে থেকে জানতো মা যে আমরা আসছি, মায়ের পুজো হারগিস হতো না।
মেজদি।
মিসদি
কি গো
কি গো, এবার বাবাকে দেখা দিতে এসছে। কি গো, কি গো, দেখো ওপরে গিয়ে দেখো। কি গো, ওই দেখো ওপরে দাঁড়িয়ে আছে।
বলছে আমাকে ফোন করলি, নাটক করলি চলে, ততক্ষণ আমি চলেও এসছি। না অভিজিৎ এসছে, বলা নাই। বলছে কি পেয়েছে ভাই এরা, বলা নাই করা চলে আসছে। নিচের করে তুমি, নাহলে আমি ডাকতামই না। দেখো না আগে। হ্যাঁ দুধ চাটাই মিস করছিলাম বলো। হুম
আবার ঝাড়।
যে বারোটা বাজছে, অভিজিৎ অভিজিতের কাজে আছে। দেখো আমার জামা কাপড়গুলো মেলা হলো না, আমি এসে গল্পে মত্ত হয়ে গেছিলাম।
ওনারা কি যাবে? মোহন বলে যাবে?
আর দেখুন আমি জানিয়ে আসি না জানিয়ে আসি, আমাকে ভালোবাসার কোনো ঘাটতি কেউ রাখে না। এখানে বৌদি আবার ফ্রাইড রাইস বানিয়েছিল আর আলুর দম আর পনির, তো আমার জন্য আবার একটু দিয়ে গেল, যেহেতু আমি এগুলো খেতে ভালোবাসি। আর মা বৌদিকে বিপত্তারিণী ধাগাটা পেতে দিচ্ছে। তো পাগল করে দেবে, মাও আলু পোস্ত করেছে আজকে,
আলু পোস্ত
তোমরা তো পাগল করে দেবে।
পাগল করে তুই এসছিস তার
এই ফ্রাইড রাইসটা পুরোটাই আমি খাচ্ছি, অসাধারণ বানিয়েছে বুলটি দিয়ে। আলুর দমটা আমি ওকে দিলাম, আর পনির ফ্রাইড রাইস, পনিরটা নাও, পনিরটা দারুণ বানিয়েছে, একবার টেস্ট করো, একবার একবার নাও, একটা নাও।
হ্যাঁ দেখছি তো, ওটা কি কি রে ওটা?
আর এগুলো আমি সব খাচ্ছি, আমার দারুণ লাগছে। আর মাও কষ্ট পাবে। মায়ের ঘি করলা ভাজা, ডুমুরের তরকারি, আলু পোস্ত, এদিকে ডাল করেছে, বাট ডালটা আর লাগবে না, আলু পোস্ত আর ভাত খাবো, অনেকদিন খাইনি।
কাকে বসাবি?
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলাম, দুপুরবেলায় একটু মির্জাপুরটা চালিয়েছি আর ঘুম চলে এসেছে। আমি মির্জাপুরটা রেখেই দিয়েছিলাম কি বড় স্ক্রিনে দেখবো বলে, বা বহরমপুর গেলে তখন দেখা হয়ে যাবে। একটু চালিয়েছি আর ঘুম চলে এসেছে। ও ফোনে দেখাই ভালো মা, সে এত মন দিয়ে শুনতে হচ্ছে ব্যাপারটা, ওর থেকে বাবা মন দিয়ে মানে ফোনে দেখাই ভালো।
হুম,
মানে আর এত ঘুম চলে এসেছে, আমি ঘুমিয়ে গেছি দেখে বাবা এদিকে টিভিও বন্ধ করে দিয়েছে, আমি টানা ঘুম দিয়েছি। এখন পৌনে সাতটা মতন বাজে, ওপরে এলাম, মা বলছে চাটা খা। আর এত গায়ে হাত পায়ে পেন না, বুঝতে পারছি না, পায়ে এত যন্ত্রণা। এই কটা দিন আসলে কাজ করি না তো, মানে অনেক দিন হয়েছে কাজ করিনি।
কাজ না করলে পরে হ্যাঁ।
এবার টানা তিন চার দিন যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা, মানে প্রত্যেকটা মেয়েকে যখন রান্না বান্না করতে হয়, ঘরের এই সমস্ত পরিষ্কার রাখতে হয়, তখন কি হয় মানে সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি। আর মানে মাসি মাসি কাজে জয়েন করার আগে মাসি এগুলো তো আগে করতো না, আমি ব্লগে আপনারাও দেখেছেন আমি করতাম, তখন অতটা সয়ে যেত, মানে ডেলি করতাম তো গায়ে সয়ে যেত। এখন কড়া ছেড়ে দিয়েছি, তারপরে হঠাৎ করে আবার করছি না, তখন আবার খুব যন্ত্রণা হচ্ছে, পায়ে টায়ে তো খুব যন্ত্রণা হচ্ছে এই কদিন। আর এখন এত বেশি পেন হচ্ছে, আমি মনে মনে করছি যে মাকে বললাম যে বেরো, আর ইচ্ছাও করছে না বেরোতে। তুমি কি বেরোবে এখন? হ্যাঁ চলো, কোথায় যাবে?
হ্যাঁ চল, যে যাবে।
তোমাকে এরকম ভাবে ধোকা দিলে তুমি নিচে গেলে না,
আমাকে অভিজিৎ জিজ্ঞেস করলো।
এতবার করে আমরা ডেকে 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 বললাম চলো চলো চলো, আরে নিজে কিছুতেই গেল, মানে যে একটু রেস্ট নেবে।
হদ্দ।
ওপর আমরা না থাকলে মাকে আমি এই সময় ফোন করে ইনস্টিটিউটে যাই, মা এই সময় একটু শয়, ওপরেই শয়, আর ওপর নিচ না করে। কিন্তু এবার আমরা আছি তো সবাই মিলে একসাথে নিচে থাকবো। মায়ের কাজই শেষ হয়নি, তাও আমি যদি দাঁড়িয়ে যেতাম তাহলে যেতে,
না, পাঁচটার সময় ওপরে গিয়েছিলাম, পাঁচটার সময় ওপরে।
আমি যদি দাঁড়িয়ে যেতাম তাহলে যেতে। আমি যে ওই যে চলে গেলাম, তুমি বলে যা আমি যাচ্ছি, ব্যাস আবার এখানে কাজে লেগে পড়েছে।
আরে কাজ থাকে না।
আমরা আসার আগে মা আবার একটু ছানা বানিয়েছিল, তো অনেকটা বানিয়েছে, আমি আবার বললাম অল্প করে দাও, মা তো সারাক্ষণ বলবে নে নে এটা খা ওটা খা সেটা খা, মানে অল্প জাগিরি পাউডার দিয়ে দিয়েছে, আবার চিনি দেয়নি।
অনেক ছানা তো গো, তুমি তুমি খেয়েছো, ভালো করেছো
না, আমি অনেকটা খেয়েছি, অনেকটা খেয়েছি। ছানা খেতে ভালোবাসি, ছানাটা বেশি খাই, মানে যখনই ছানা তৈরি করি আমি গরম গরম খেয়ে নিই।
তো, ভালো তো, তো ছানা ভালো তো একদিকে।
আমি খুব খাই, মানে ঘিটা খাই না, ঘি তৈরি।
না ঘি খেতে বারণ করছে গো, বলছে তেলের থেকে ঘি ভালো, মানে ঘি খেতে বারণ করেনি, মানে ঘি খেতে বলছে তেলের থেকে ঘি ভালো।
হ্যাঁ হুম, কিন্তু আমি ঘিটা খাই না, কারণ কি বাবা কোথা থেকে আবার বলবে যে এই, হ্যাঁ
না বলছে রুটিটা যখন বা পরোটা যখন করবে না একটু ঘি দিয়ে ভেজে নেবে, খুব ভালো। দেশি ঘি তুমি তো বাড়িতে তৈরি করছো, কোনো অসুবিধা নাই।
খেলে তো খাওয়া যায়।
একদমই মানে খাওয়া দাওয়া বলতে ভালো, ওই তেল ঝাল মশলা তো কিছু খাচ্ছ না, তো সেখান থেকে তুমি ঘিটা আরামসে খেতে পারো।
অ্যাসিড, হ্যাঁ অ্যাসিড ফ্যাসিড না, হ্যাঁ তৈরি করে আমি বের করে রাখছি আমি।
এই যে মা এই সবজিগুলো সমস্ত কাটছিল, আমি বললাম দাও আমি ভেজে দিই। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে আটটা। স্প্লিটসভিলা তো আজকে হয়, মানে স্যাটারডে, তো আমি লাইভ এপিসোড দেখছিলাম। দাঁড়াও আমি এবার করে নিচ্ছি, তুমি শুধু আটাটা মেখে দাও। তো আমি স্প্লিটসভিলা দেখছিলাম, স্প্লিটসভিলা দেখার পরে দাদা বৌদি সবাই যাচ্ছিল রথ দেখতে। তো আমারও দাদা বললো যে একবারে চ দেখে আসি, আজকে রাত্রেবেলায় দেখবি ভালো লাগবে, রাত্রেবেলায় লাইটিং থাকে। তো আমার মনটাও খুঁতখুত করছিল। অভিজিৎকে বললাম তুমি কি আসতে পারবে আধা ঘন্টার জন্য? বললো না এখন তো হবে না। তাই আমি বললাম যে ঠিক আছে, কালকে ও যখন দুপুরবেলায় খেয়ে দিয়ে যায় না, একটু লেট করে আসতো, আর একটু যদি লেট করে খেয়ে দিয়ে আমরা একদম রথ দেখতে যেতাম, তাহলে বিকেলবেলায় বা সন্ধেবেলার দিকে গেলে একটু লাইটিংটাও দেখতে পেতাম। তো কালকে একদম দেখে আসবো। মানে হচ্ছে আগামীকাল শ্রাবণীর বার্থডে। শ্রাবণীকে আপনারা সবাই চেনেন, আমি সাবু সাবু করতে থাকি, আমার ব্লগে অনেক কবার দেখেছেন আপনারা। তো শ্রাবণীর বার্থডে, তো ও তো মানে প্রত্যেকবার আমাকে হয়তো কোনো রকম সারপ্রাইজ দেয়, এই দেয় ওই দেয়, তো আমিও যেটুকু পারি সারপ্রাইজ দিই, বাট এরকম হয় না কি খুব কম আমি আর ও এক, মানে ওর বার্থডেতে আমি একই শহরে থাকি। তো আজকে হয়তো এখনও জানে না, বা জানতেও পারে, মানে এক্স্যাক্টলি কথা হয়নি, এই ব্যাপার নিয়ে কথাই হয়নি, হয়তো ওর আন্দাজও করতে পারছে না, বা ও হয়তো ভাবছে কি দেবযানী মনে আছে কি নেই। তো ফোরটিন জুলাই আমার মনেই থাকে দিদিভাইয়ের, অভিজিতের, শ্রাবণীর একই মান্থে বার্থডে পড়ে, তো এটা তো মনেই থাকে। বাট আমি একটু আজকে যেহেতু বাড়িতে সবাইকে সারপ্রাইজ দিয়েছি, তো মনে হলো ওকেও একটু সারপ্রাইজ দেবো। তো অভিজিৎ ওর জন্য ওখান থেকে কেক টেক কিনে রেডি রাখছে। ও রাত্রেবেলায় ও ফিরবে বাড়িতে, আমরা ডিনার টিনার করবো একদম রাত্রেবেলায় মিড নাইটে ওর বাড়ির সামনে যাবো অ্যান্ড সেলিব্রেট করার প্ল্যানিং আছে। এবার কতটা কি হবে আমি জানি না, বাবা তো শুনে বলো রাত্রেবেলায় না কাল সকালে যাবি, বাট অভিজিৎকে বারবার জিজ্ঞাসা করছে, অভিজিৎ বললো না না রাত্রেবেলায় চলে যাবো। তো বাবা মা তখন ঘুমিয়ে যায়, তারা জানতে পারবে না, আমরা টুক করে বেরিয়ে যাবো, বুঝলে তো। সুমনদা আসলে বলবো কেবল গাড়িটা তুমি ভেতরের দিকে রাখো আজকের দিনটা।
আর এই হচ্ছে এখন অবধি আপডেট, এবার জানি না কতটা কি হবে। আচ্ছা, এই কাঁকরোলটা কাটা কিছুক্ষণ আগে ছিল হয়তো সকাল থেকে, তো মা কিছুক্ষণ আগে ভাজতে রেখেছিল, তো এটা এখানেই রাখা ছিল। আর আমি কথা বলতে বলতে বারবার এটা খেয়েই চলেছি খেয়েই চলেছি। দেখবে আমার ফ্ল্যাটে আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছি মা, নুন নিতে নুন নিতে গেলে নুনটা হাতে লাগবে না, হলুদ নিতে গেলে হলুদটা হাতে লাগবে না।
আরে মুখ বন্ধ কর। এই এই মুনি, এটা একটু পরে, পরেরটা, এই পরেরটা আমাকে দেখিয়ে দে না,
তুমি কি করেছো এগুলো? হাতে লেগে যাচ্ছে হলুদ। পরেরটা দাও। তুমি কেন এত কষ্ট করে টিভিটা চালাও না?
মানে কাল কালকের দিনেরটা।
ফোনে আমাদের অ্যাকচুয়ালি ফোনে দেখা অভ্যেস হয়ে গেছে।
আরে কালকে
আমিও স্প্লিটস ভিলা ফোনেই দেখে নিলাম, বাড়িতে টিভি থাকতে।
কালকে শোন, কালকের দিনেরটা, আজকেরটা না।
ভাজাটা এখানে রেডি হয়ে গেছে। এখানে আছে চিচিঙ্গা, পটল আর বরবটি ভাজা, আলু নেই, পাঁচ ফোড়ন দিয়ে ভেজেছি। আর এখানে রুটিগুলো ঝটপট ভাজছি। মার রুটিগুলো দেখেছেন পুরো গোল একদম। আর মা দেখছি অনেক পারফেকশন নিয়ে করছে, মানে মায়ের যখন স্টার্টিংই গোল দিয়ে স্টার্ট হয়, তারপরে একটু পাতলা করার জন্য রুটিটাকে বেশ সুন্দর করে চারিদিকে দেখছি একদম সিমেট্রিক্যালি গোল করার চেষ্টা করে। আমি বলছি বাবা, মানুষের কত পারফেকশন থাকে রান্নার কাজে। এখন বাজে প্রায় দশটা, আর বাবা ওইদিকে খেতে বসেছে আর আমিও এখানে খেতে বসেছি। মা বললো অভিজিৎ এলে একবারে খাবে। অভিজিতের জন্য আছে ভাত, আমার জন্য এই ভাজিটা বানিয়েছিলাম সব সবজি দিয়ে, আর মায়ের এই চানা মশালাটা নিয়েছি, যেটা খেতে খুব সত্যি খুব সুন্দর হয়েছে। আর বাবা আবার বাড়ির সবার জন্য এনেছিল মিষ্টি। আর চানা মশলাটা দেখুন, দেখতেও যেরকম কালারফুল হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। আর দেখুন মিষ্টিটা, বহরমপুরের রসগোল্লা। এই হলো বহরমপুরের মিষ্টি, স্বাদই আলাদা, ভেতরে কোনো লামস থাকে না, কিচ্ছু থাকে না, পিওর ছানা পুরো। ভয় পেলে হবে, এক দু মিনিটে হবে।
আরে এটাকে ধরো,
দাও। ও এটা ইয়েতে আছে একদম, হ্যাঁ পপসিকল কুলফি।
ডিফিকাল্ট পপসিক্যাল আছে, পপসিক্যাল।
এটা কিভাবে নিয়ে যাবো সাবুর জন্য? আড়াই মিনিটে ওখান থেকে এখানে চলে এসেছে, এটা কি বিশাল কিছু বড় ব্যাপার, মানে বিশাল একটা ভালো কাজ।
সত্তর কিলোমিটারে গাড়ি চলেছে।
সত্তর কিলোমিটারে গাড়ি চালিয়ে এসছে। ও ওখান থেকে এখানে আড়াই মিনিটে এসছে, কারণ ও কুলফি নিয়ে আসছিল বলে।
ওটা গায়ে চিকেন মাখিয়ে নিয়ে চলে এসছে,
তা আমাকে ফোন করে বললো, মনি আমি পাঁচ মিনিটে ঢুকবো, তুমি আমাকে তার আগেই চলে এসেছে, তুমি নিচে দাঁড়িয়ে থাকো, আমি কুলফিটা দেবো, তুমি আগে শিগগিরই গিয়ে ওপরে গিয়ে ফ্রিজে রাখবে।
চিকেন আর চিকেন। তোমার বউ এটা ভেজেছিল, শোনো, তেল ছাড়া,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, লেট হয়ে
গঙ্গার জলে,
এই একদম আমি মায়ের সাথে কথা বলছি, এত কথা নেই।
গেছে, এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ।
গঙ্গার জলে চান।
খাওয়া দাওয়ার পরে আমি এখন ফুললি রেডি হয়ে গেছি, এখন যাবো সাবুর কেক কাটতে। এগারোটা চল্লিশ বাজে, কালকে এইসব ব্লগেও দেখবে। পেয়েছো? Thank you. হ্যাঁ বাইরে থেকে গেটটা লাগিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? চলো চলো, এখানে স্টার্ট দিও না, সবাই ঘুম হচ্ছে, আস্তে আস্তে বার করবো।
না না স্টার্ট দিইনি, আমি বলছি ঘড়িটাও না হবে না।
বলছে তোরা কি পাগল, সব বন্ধ করে দিয়েছে। দেখতে খুব সুন্দর এটা।
সড়ক দাঁড়াও, বের করতে দাও এটাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা সাইড দিয়ে খোলো না, এই দেখো সাইড দিয়ে খোলো।
আরে কি বল,
কি জ্বালাতন মানুষজনের বাড়ির বাইরে এসে। এই যে সাবুর বার্থডে কেক।
মানুষ কত রকমের হয় পাগল। আমি কি করে জানবো আমি?
তুই জানতিস আমি বহরমপুরে?
আমার তো ভাবনার বাইরে তুই বহরমপুরে।
আজকে হোয়াটসঅ্যাপে টেক্সট যখন হোয়াটসঅ্যাপে যখন টেক্সট করছিলাম সকালবেলায়, তখন ট্রেনে করে বহরমপুরে আসছিল।
তোকে এত আগে মা বলছে হ্যাঁ।
বলেছি আমি যাবি, বলছে
এই সাবু এটাও নিয়ে চলে গেছে, এটা মামা আছে, ওটাও নিয়ে চলে গেছে।
এটা কি? বাবা
ওটা ওটা না পরে নিয়ে গেলেও হবে। আমরা দশ মিনিট আগেই শুরু করে দেবো। Happy birthday to you.
কেটে দি, কেটে দি।
Nice.
Nice. তুই আস্তে আস্তে আমার কেক কাটা হয়ে গেল।
আমি ওকে বললাম যে বাইরে গলিতে দাঁড় করো।
তুই যখন দেবযানী বলেছিল তখনই আসতো।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Sabu, happy birthday to you.
happy birthday happy happy birthday.
এ আগে সাবুকে খাও,
হ্যাঁ ফটো নিও।
দাঁড়াও।
মানে এটা জীবনেও আমি ভাবতে পারিনি যে তুই বহরমপুরে আছিস।
আজকে বাবা মা অবাক হয়ে গেছে।
আমাকে ফোন করছিস তুই পৌনে বারোটায়, বললাম এত আগে থেকে দেবো ফোন করছে কেন এবার, তাই আমি ভেবেছি।
আমি আমি কি হয়েছে, সিঁড়ি থেকে মা নামছে আর আমাদেরকে হঠাৎ দেখতে পেয়েছে। আর বাবার রিয়াকশনটা কালকে ব্লগে দেখবি, মানে অবাক হয়ে সবাই দেখছে যে এরা কোথা থেকে এলো টপকে।
আমার বাবা সকালে অবাক হবে। বাড়িতে সাবধানে যা, টাটা, গুড নাইট।
যা যা যা, হ্যাঁ হ্যাঁ সাবধানে, হ্যাঁ সাবধানে থাক, সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, টাটা। কাতিয়া দোকান আসছে, আর আমি কি করবো এখন? কাতিয়াকে ডাকবো,
এখন কার্তিক দাকে ফোন করো, ফোন করে বলো কার্তিক দা দোকানটা খোলো।
ফোন করে কি বলবো? এই যে কাতিয়া লাভলি ফ্যাশন ক্রস করছি আমরা, বলবো কাতিয়া দোকান খোলো, আমরা আসছি।
হ্যাঁ।
সব লোক সকালবেলায় কাতিয়া দেখবে, বলবে তোরা এইসবই করিস। কালকে রাতে এক ঘন্টা ঘুমিয়ে আজকে ভোরবেলায় আসাটা সার্থক হয়েছে। আমি যে তিনজন মানুষকে একদম সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তারা সত্যি সত্যি সারপ্রাইজ হয়েছে। মানে বাবা মা, আমি চেয়েছিলাম যে আমি কখনো আগে এভাবে হঠাৎ করে আসিনি, আগে অনেক কবার চেষ্টা করেছিলাম বিয়ের আগে যে হঠাৎ করে আসবো, বাট কোনো না কোনোভাবে মাকে আমি বলেই দিতাম। মানে আমার খুব কম পেটে কথা থাকে মায়ের কাছে।
তো যেহেতু আমি বলে দিতাম তাই আমি ভেবেছিলাম না ঠিক আছে এবার আজকে এইবারে যাওয়াটা অন্তত লোকাতে পারি, একদম তাহলে গিয়ে সারপ্রাইজ দেওয়া যাবে। এসে সারপ্রাইজ দিয়েছি, তাদের ভালোও লেগেছে আমার। এবার তো মনে হচ্ছে প্রত্যেকবার সারপ্রাইজিংলি চলে আসবো। তো আজকে শ্রাবণীও তাই, মানে আজকে সকাল থেকে ওর সাথে কথাও হচ্ছিল, বাট স্টিল ও জানে না যে আমি আজকে বহরমপুরে। তো আমার মাথায় এটাই কাজ করছিল, ও হয়তো জানেও না, কারণ ওর যদি বাই চান্স ব্লগটা দেখতো তাহলে ও টেক্সট করতো একটা যে তুই বহরমপুরে এসেছিস বা কালকে আছিস, সেরকম কিছু প্ল্যানও হতো। বাট আজকে যে ও রাত্রেবেলায় ওর কাছে যাবো এটাও ওর কাছে সারপ্রাইজ ছিল। মানে বাবা বারবার বললো যে রাত্রেবেলায় কারোর বাড়ি ওখানে যাওয়া ঠিক নয়, সকালে যাস, বাট সকালে গেলে জিনিসটা এটা ফিল হতো না। তো যে প্ল্যানের জন্য এসেছিলাম সেই প্ল্যানগুলো সাকসেসফুল হলো, আমিও হ্যাপি, তারাও হ্যাপি, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। I think আপনাদের সকলের খুব ভালো লাগবে আজকের ব্লগটা। আর কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।